আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এলাম মুসুরির ডাল দিয়ে পালং শাক দিয়ে মজার একটা রেসিপি। শাকের কালার ঠিক রেখে মসুরির ডাল দিয়ে কিভাবে পালং শাক রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে দিয়ে দিলাম রান্নার তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, ভালো করে একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিব রসুন বাটা স্বাদ অনুযায়ী, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নিব। ডালগুলো ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিব পরিমাণ মতো পানি। ভালো করে যখন ফুটে আসবে তখন আমি শাকটা দিয়ে দিব। এই পর্যায়ে ডালগুলো সুন্দরভাবে ফুটে গেছে, দেখেন। এ পর্যায়ে আমি শাকগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিব। পানি উঠবে, সেটা দিয়ে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এখন আমি আর কড়াইটা ঢাকবো না। এটা একটা টিপস অ্যান্ড ট্রিক্স। ঢাকনা দিয়ে ঢাকলে শাকের কালারটা একবারে কালো হয়ে যাবে। এক্ষেত্রে যদি আমি না ঢেকে আস্তে আস্তে রান্না করে নিই তাহলে শাকের কালারটা ঠিক থাকবে। দেখেন শাকের থেকে পানি উঠে আমার শাকটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, শাকের কালারটা কি সুন্দর সবুজ সবুজ রয়েছে। আপনারা যদি আমার রেসিপি ফলো করে রান্না করেন শাকের কালার একটুও নষ্ট হবে না, তো সেটা খাইতেও কিন্তু সেই লাগে। মরিচ। আমার রান্নাটা কিন্তু এখন ফুল কমপ্লিট। দেখেন শাকের কালারটা কি সুন্দর আছে। শাকের ফাইনাল লুক চলে আসছে, দেখেন কি সুন্দর কালার আসছে। একবার হলেও ট্রাই করবেন, আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো খাইতে। আজকের মতো আল্লাহ হাফেজ।